ধন্যবাদ সবাইকে। কি সুন্দর হয়েছে, আমাদের তো খুব পছন্দ হয়েছে। হ্যাপি হোলি। নমস্কার সবাইকে। আজকে আবির বানিয়ে সবাইকে দেখাবো। তো তার জন্য এখানে দেখুন, এখানে নিয়ে নিয়েছি গাঁদা ফুলের পাপড়ি, আর গাঁদা ফুলের পাপড়ির সঙ্গে কাঁচা হলুদ নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি নিম পাতা, আর এখানে নিয়েছি বিট কপি। তো দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি। আচ্ছা, এখানে নিয়ে নিয়েছি বিট কপির রস, অনেকটা বেরিয়েছে। এখানে নিম পাতা, একটু চামচ দিয়ে দেখে দাও, ভেতরটা সবুজ কালার আছে, এটা থেকে সবুজ আবির হবে। আর এটা হচ্ছে ইয়েলো, কাঁচা হলুদের রস নিয়েছি। সম্পূর্ণ কেমিক্যাল ফ্রি আবির তৈরি হবে, দেখতে থাকুন। আর এখানে নিয়েছি অ্যারারুট, আর একটু স্মেল যাতে ভালো আসে তার জন্য নিয়ে নিয়েছি চন্দনের গুঁড়ো। এবারে এই তো এর মধ্যে আমি এখন অ্যারারুট মিক্স করব। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার মিক্স করতে পারেন। তো কর্নফ্লাওয়ারটা এখানে পাওয়া যায়নি, অ্যারারুট পাওয়া গেছে, তাই অ্যারারুট দিয়েই বানাবো। তারপরে বানিয়ে দেখাচ্ছি। দেখুন এরকম একটা থিকনেস এসছে, একটু পাতলা হয়ে গেছে, রসটা বেশি হয়ে গেছে, আর একটু কম হলে ভালো হতো। এবার এটাকে থালায় দিয়ে রোদে দেবো। দেখুন একটা রেডি হয়ে গেছে। অবশ্য গ্রিন কালারটা ভালো আসবে না, কারণ নিম পাতাটার রঙটা ভালো একটা আসলো না, দেখলাম হালকা হালকা গ্রিন কালার হবে, কিন্তু যাই হোক কেমিক্যাল ফ্রি হবে। এই দেখুন এরকম হয়েছে, বেটাটা এরকম হলেই ভালো হয়, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এবার এটাকে ঢেলে দিচ্ছি। এই দেখুন হলুদ কালারটা কিন্তু দারুণ আসবে। এটা জাস্ট এরকমই হয়েছে, এইভাবেই করবেন সবাই, খুব ভালো হবে। শুকিয়ে গেলে তারপর আবার দেখাবো। দেখুন এটা ফেটানো হচ্ছে। তবে একটা ব্যাপার হচ্ছে, এই বিট কপির হচ্ছে কালারটা জাস্ট পিঙ্ক কালার আসবে, এটা রেড কালার আসবে না, দেখেই বোঝা যাচ্ছে এটা রেড কালার আসবে না, তবে পিঙ্ক কালার আসবে। তো দেখুন এটা এরকম হয়েছে। এবার রোদে শুকিয়ে পরে আপনাদেরকে দেখাচ্ছি। সত্যি বলছি আমি জানি না হবে কি না, কিন্তু যদি হয় তাহলে এবার দোলে কেমিক্যাল ফ্রি আবির মাখবো, আর যদি হয় তাহলে আপনারা এরমভাবে বানাবেন। দেখুন তো কালার একদম রেডি হয়ে গেছে। আর এখানে অনেক পাবলিক আছে তো আসছে, আর এটা একটু খুঁটিয়ে খুঁটিয়ে চলে যাচ্ছে। এই দেখুন এটা হচ্ছে পিঙ্ক কালার তৈরি হয়ে গেছে, আর এটা গ্রিন হওয়ার বদলে একটু হালকা হালকা গ্রিন হয়েছে, আর এটা ইয়েলো। এই দেখুন ভেতরে ইয়েলো কালার আছে, একদম শুকিয়ে পারফেক্ট কালার তৈরি হয়ে গেছে। আর এটাও পিঙ্ক হয়েছে। এবার আরও কিছুক্ষণ রোদে শুকানোর পরে তারপরে গুঁড়ো করে দেখাবো। এটা গুঁড়ো করা হয়ে গেছে, কারোর আর সহ্য হয় না। তো রেডি, এই যে এখান থেকে উঠেছে দেখুন।
তো দেখুন আবির একদম তৈরি হয়ে গেছে। দেখুন এটা এই কালার হয়েছে, মানে হালকা পিঙ্ক কালার হয়ে গেছে, খুব সুন্দর। আর এটাকে যদি মিক্সিতে দিয়ে গুঁড়ো করা হয় একদম স্মুথ হয়ে যাবে, খুব সুন্দর হয়েছে। আর এটা তো দারুণ হয়েছে অলরেডি। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে আর একদম স্মুথ। এই দেখুন কি সুন্দর হয়েছে। আর এটা নিম পাতার কালার, এটা সেই খুব হালকা সবুজ টাইপের হয়েছে, কিন্তু চন্দন আর নিম পাতার এত সুন্দর একটা স্মেল আসছে। তাহলে তাহলে আবির তৈরি হয়ে গেছে। আপনারা তাহলে বাড়িতে এরম করে বানাবেন, বানিয়ে দেখবেন কেমিক্যাল ফ্রি আবির খুব সুন্দর হবে। ধন্যবাদ সবাইকে। কি সুন্দর হয়েছে, আমাদের তো খুব পছন্দ হয়েছে।
কিরম লাগে।